একদিন সকালে আপনি ATM-এ গেলেন টাকা তুলতে, কিন্তু স্ক্রিনে লেখা সিস্টেম ডাউন। আপনি বাসায় ফিরে মোবাইল ব্যাংকিং খুললেন, বিকাশ, নগদ, রকেট, সেলফিন কোনোটাই কাজ করছে না। আপনার অ্যাকাউন্টে লাখ টাকা থাকার পরও টাকা তুলতে পারছেন না, লেনদেন করতে পারছেন না। এমন ভয়ঙ্কর পরিস্থিতি আসছে, আপনি কি প্রস্তুত? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে থাকছে কিভাবে আপনি এই ডিজিটাল ঝুঁকি থেকে নিজেকে বাঁচাতে পারবেন। ডিজিটাল টাকা ও বাংলাদেশের ব্যাংকিং সিস্টেম। বর্তমানে বাংলাদেশে দিনে প্রায় বারো থেকে চোদ্দ কোটি টাকা ডিজিটাল লেনদেন হয়। বিকাশ, নগদ, রকেট, সেলফিন সহ অন্যান্য mobile banking, debit card, internet banking এর মাধ্যমে। আমরা অনেক সময় অন্যকে বলি তোমাকে টাকা পাঠিয়েছি, আসলে আপনি কোনো টাকা পাঠাননি। আজকের টাকা মানে হাতের নোট বা কয়েন নয়, এটা একটা সংখ্যা মাত্র যা আপনার মোবাইল বা ব্যাংক অ্যাপে লেখা থাকে। আপনি যখন বিকাশে টাকা পাঠান, সেখানে কাজ করছে কম্পিউটার সার্ভার, সফটওয়্যার ও ইন্টারনেট। সুতরাং ডিজিটাল টাকা আসলে একটি কম্পিউটার ডেটা যা সার্ভারে জমা থাকে। আপনার ফোনের স্ক্রিনে একটা সংখ্যা কমে, আর যার কাছে পাঠালেন তার স্ক্রিনে একটা সংখ্যা বাড়ে। কিন্তু এই সংখ্যার পেছনে কি আছে? এই সংখ্যাগুলো থাকে ব্যাংকের সার্ভারে, কম্পিউটার সিস্টেমে, ক্লাউডে বা ডেটা সেন্টারে। আপনার অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকা আছে, মানে ব্যাংকের সার্ভারে লেখা আছে আপনার নামে পঞ্চাশ হাজার। এই তথ্যগুলোকে নিরাপদ রাখতে ব্যাংকগুলো ব্যবহার করে শক্তিশালী সিকিউরিটি সিস্টেম, যেমন two factor authentication, encrypted database, firewall and A I based security. তবুও এগুলো সম্পূর্ণ ঝুঁকিমুক্ত নয়। একটা DDoS আক্রমণ, সার্ভার ক্র্যাশ বা সফটওয়্যার একটি বাগের কারণে সব লেনদেন মুহূর্তে থমকে যেতে পারে। এই অর্থনৈতিক অবকাঠামো অনেকটা উঁচু বিল্ডিং এর মতো মজবুত, কিন্তু যদি ভিতর থেকে একবার কাঁপে সবকিছু ধসে পড়তে সময় লাগে না। এই বাস্তবতা বোঝার জন্যই দরকার আমাদের ডিজিটাল টাকা কিভাবে কাজ করে তা ভালোভাবে বোঝা। কারণ আপনার টাকা এখন হাতে নেই, আছে ক্লাউড সার্ভারে, আর সেটা বন্ধ হয়ে গেলে আপনার টাকা থাকলেও আপনি তা পাবেন না। এখন কল্পনা করুন, একদিন সেই সার্ভার বা সিস্টেম হঠাৎ করে বন্ধ হয়ে গেল। না ATM কাজ করবে, না বিকাশ বা নগদ। আপনি দোকানে গেলেন, দোকানি বলল, ভাই ক্যাশ ছাড়া এখন পেমেন্ট নিচ্ছি না। আপনার অ্যাকাউন্টে টাকা থাকলেও আপনি ব্যবহার করতে পারবেন না। ব্যাংকে গেলেও বলবে সিস্টেম ডাউন, লেনদেন বন্ধ। আপনি চেক দিয়ে টাকা তুলতে চাইলেও পারবেন না। চেক মানে শুধু একটা কাগজ যা ব্যাংকের সিস্টেম যাচাই করে তবে কার্যকর হয়। সিস্টেম বন্ধ থাকলে চেকও কার্যকর হবে না, অর্থাৎ টাকা হাতে থাকলেও আপনি তা তুলতে বা লেনদেন করতে পারবেন না। আপনার ব্যাংক অ্যাকাউন্টে কোটি টাকা থাকলেও একদল হ্যাকার চাইলে সেটা মুহূর্তে অচল করে দিতে পারে। আসুন দেখি কিভাবে। Number one, DDoS attack. হ্যাকাররা লক্ষ লক্ষ ভুয়া রিকোয়েস্ট পাঠায় ব্যাংকের সার্ভারে, ফলে সার্ভার ভেঙে পড়ে, ওয়েবসাইট বা অ্যাপ অ্যাক্সেস করা যায় না। ব্যবহারকারীরা শুধু দেখেন system busy, try again later. Number two, র্যানসমওয়্যার অ্যাটাক। হ্যাকাররা ব্যাংকের ডেটা লক করে দেয়, তারপর চায় মুক্তিপণ। ফাইভ মিলিয়ন ডলার না দিলে সার্ভার ফেরত পাবেন না। এইরকম ঘটনা বহু দেশে ঘটছে। Number three, phishing. সাধারণ ব্যবহারকারীদের বা ব্যাংক কর্মীদের ভুলিয়ে ভালিয়ে ম্যালিসাস লিঙ্কে ক্লিক করায়, সেখানে পাসওয়ার্ড ও ওটিপি চুরি হয়, ফলে সহজে হ্যাকাররা প্রবেশ করে অ্যাকাউন্টে। Number four, software vulnerability. ব্যাংকের অ্যাপস বা সিস্টেম যদি কোডিং ভুল করে থাকে, হ্যাকাররা সেই ফাঁক গলে সিস্টেমে ঢুকে পড়ে। এরকম অনেক ব্যাংক বা ফিনান্সিয়াল ইনস্টিটিউশন আক্রান্ত হয়েছে। Number five, supply chain attack. এটা সবচেয়ে ভয়ঙ্কর। হ্যাকাররা প্রথমে ছোট্ট সফটওয়্যার কোম্পানিকে হ্যাক করে, তারপর সেই কোম্পানির মাধ্যমে বড় ব্যাংকের সিস্টেমে ঢুকে পড়ে। বাংলাদেশের সবচেয়ে বড় উদাহরণ দুই হাজার ষোলো সালের বাংলাদেশ ব্যাংক হ্যাকিং কাণ্ড। হ্যাকাররা সুইফট পেমেন্ট সিস্টেম ব্যবহার করে চুরি করে নেয় একাশি মিলিয়ন ডলার। এগুলো কোনো গল্প নয়, বাস্তব। একটা মাত্র ভুল, সার্ভার ক্র্যাশ, নেটওয়ার্ক আক্রমণ, আর আপনি এটিএমে দাঁড়িয়ে থাকবেন হতবাক হয়ে। বুঝতে পারবেন না টাকা তুলবেন কিভাবে বা আদৌ আপনার টাকা আছে কিনা। এজন্যই প্রশ্ন, আপনার টাকা আপনি দেখেন স্ক্রিনে, কিন্তু আসলে সেটার নিয়ন্ত্রণ কার হাতে? হ্যাকারদের হাতে, সার্ভার ম্যানেজারের হাতে, কিংবা প্রযুক্তির উপর নির্ভরশীল সফটওয়্যারের হাতে। আজকের দিনে সাইবার হামলা দিনে দিনে বেড়ে চলেছে। ব্যাংক এবং মোবাইল সার্ভিসগুলো লক্ষ লক্ষ সাইবার আক্রমণের সম্মুখীন। এমন ঘটনা শুধু কল্পনা নয়। দুই হাজার একুশ সালে লেবাননে ব্যাংক সার্ভার ডাউন হয়ে তিন দিন মানুষ টাকা তুলতে পারেনি। শ্রীলঙ্কায় সংকটের সময় মোবাইল পেমেন্ট সিস্টেম বন্ধ হয়ে গিয়েছিল। তারা বলেছিল, আমার অ্যাকাউন্টে টাকা আছে, কিন্তু খাবার কেনার সামর্থ্য নেই। এই ঘটনাগুলো আমাদের সামনে একটি ভয়াবহ ভবিষ্যতের ছবি তুলে ধরে। এ মুহূর্তে অনেকে ভাবছেন ক্রিপ্টোকারেন্সির কথা। ক্রিপ্টোকারেন্সি হতে পারে বিকল্প, কিন্তু বাস্তবে বাংলাদেশে ক্রিপ্টোকারেন্সির ব্যবহার একেবারে সীমিত। সরকার ক্রিপ্টো ব্যবহার নিষিদ্ধ করেছে। বাজারে ক্রিপ্টো লেনদেন গোপনে বা খুব ছোট আকারে সীমাবদ্ধ। সুতরাং এটা দেশের অর্থনীতির বাজারে বড় বিকল্প নয়। এছাড়া ক্রিপ্টো নির্ভর করে ইন্টারনেট ও প্রযুক্তির উপর। ইন্টারনেট বন্ধ হলে ক্রিপ্টো কাজ করবে না, অর্থাৎ ক্রিপ্টো কোনো স্বাধীন সমাধান নয়। এখন প্রশ্ন, মানুষ তখন কি করবে? যখন ডিজিটাল অর্থনীতি ব্যর্থ হবে, মানুষ ফিরবে পুরনো পদ্ধতিতে বাঁচার জন্য, যেমন চাল দিয়ে ডিম দেওয়া, সোনা বা ডলার দিয়ে লেনদেন, নিজস্ব টোকেন বা খাতা চালু করবে, গ্রামের বাজারে বিশ্বাসভিত্তিক লেনদেন শুরু হবে। তবে বড় প্রশ্ন, মানুষ তখন একে অপরকে বিশ্বাস করবে তো? বিশ্বাস আর সামাজিক বন্ধনই বাঁচার সবচেয়ে বড় হাতিয়ার।
আজকের টাকা আমাদের নিয়ন্ত্রণে নেই, আমরা শুধু স্ক্রিনে লেখা সংখ্যাই দেখতে পাই। একদিন যদি সেই সার্ভার বা সিস্টেম বন্ধ হয়ে যায়, তাহলে আপনার টাকা থাকবে কি, নাকি শুধু থাকবে একটা অচল সংখ্যা? আপনি কি প্রস্তুত ডিজিটাল অর্থনীতির বিপর্যয়কালীন সময়ের জন্য? এই ভিডিও শুধু ভয় দেখানোর জন্য নয়, এই ভিডিও আমাদের জানায় আমরা কতটা প্রস্তুত এবং সচেতন। ভিডিওর শুরুতে বলেছিলাম, শেষ অংশে বলবো কিভাবে আপনি এই ডিজিটাল ঝুঁকি থেকে নিজেকে বাঁচাতে পারবেন। বিপর্যয় মোকাবেলার তিনটি টিপস। এক, সবসময় বাড়িতে কিছু নগদ টাকা রাখা জরুরি। দুই, বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে টাকা রাখুন, যাতে এক জায়গায় সমস্যা হলে অন্য ব্যাংক থেকে টাকা নিতে পারেন। তিন, ডিজিটাল লেনদেনের পাসওয়ার্ড বা নিরাপত্তা নিয়ম মেনে চলুন, যাতে হ্যাকারদের হাত থেকে নিরাপদ থাকতে পারেন। আপনি যদি এই টিপসগুলো মানেন, তাহলে ডিজিটাল ঝুঁকি অনেকটা কমবে। আপনার অ্যাকাউন্টে লাখ টাকা থাকতে পারে, কিন্তু যদি সিস্টেম না চলে, সেগুলো শুধুই সংখ্যা। একদিন যদি সব বন্ধ হয়ে যায়, তাহলে শুধু চেয়ে থাকবেন নাকি আগে থেকে প্রস্তুতি নেবেন? এই ভিডিওটা শুধু ভয় দেখানোর জন্য নয়, আপনাকে সময় থাকতে সচেতন করার জন্য। তাই ভিডিওটি শেয়ার করুন আপনার পরিবার ও বন্ধু বান্ধবদের সাথে, কারণ বিপদ আসলে সময় দেবে না, প্রস্তুত থাকতে হবে আগে থেকেই।